আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির উত্তরার সেই বিখ্যাত শোরুমে, যে জায়গাটায় আসলে আপনারা মোটামুটি মানে সারাদিন বসে থেকেও মনে হয় ঘুরে ফিরে পর্দা দেখে শেষ করতে পারবেন না, এত বিশাল একটা শোরুম। আর এই শোরুমে আসলে আপনারা কিন্তু জাপানিজ, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ সব ভেলভেট, সিকোয়েন্স বা এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের গর্জিয়াস পর্দা পাবেন, পেয়ে যাবেন এক কালারের সলিড পর্দা এবং হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেশনের জন্য যে নেটের পর্দা আছে এগুলোও পাবেন। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার জহির ভাই আছে, ভাইয়ের কাছে যাচ্ছি। তার আগে বলে দিই আপনারা কোথায় আসবেন। আপনারা সরাসরি চলে আসবেন উত্তরা সেক্টর ১, রোড নাম্বার ৫, হাউস নাম্বার ৪। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের মিরপুরে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এখন আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তর ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে জি বাংলাদেশের 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন।
বিশাল বড় শোরুম, একদম আপডেট,
এটা আমরা দিচ্ছি অনলি 1250 টাকা ফিট।
পার ফিট।
হ্যাঁ, কেউ যদি ইউরোপ কান্ট্রিতে ইউজ করতে চান, এরকম সম্পূর্ণ ইউরোপ স্টাইলের পর্দা আপনার।
আচ্ছা ওকে,
এটা দিচ্ছে অনলি 1150 টাকা ফিট।
এগুলা কিন্তু আমরা পেলমেটের দাম বলছি।
হ্যাঁ, এরপরে আমার কাছে একটা ডিজাইন লাগে, এটা আরো সুন্দর লাগতেছে দেখেন।
জি
এটা হচ্ছে 2 স্টাইল, এটা হচ্ছে মাল্টি শেড দিয়ে আমরা টিস্যুটা করছি।
আচ্ছা,
এটা অনলি 1150 টাকা।
রানিং ফিট।
জি হ্যাঁ, এই শোরুমটাগুলো আমরা 10 মিনিট হাইটটা শেষ করতে পারবেন না।
হ্যাঁ
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা আসে আলিফ পর্দা গ্যালারিতে। এই একটা হচ্ছে 4 স্টার।
আচ্ছা,
আপু এটা আমার কাছে ইউনিক একটা ডিজাইন মনে হয় আপনার।
ইয়েস, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর।
এটা আপনি বলেন কেমন সুন্দর। জি, এটা 6 কুচি রাখা যাবে, পেলমেট বান্ধব। এটা রাখা যাবে অনলি আপনার 1150 টাকা ফিট। আর এখানে আর একটা ইউনিক ডিজাইন আছে, আপনি দেখেন।
ওকে, আপনারা আপনাদের জায়গাটা কতটুকু সেই মাপ দিয়ে নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে লাক্সারিস ডিজাইন। এটা দিচ্ছি আমরা অনলি 1150 টাকা ফিট।
পারফেক্ট।
আমাদের শপে যখনই আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন।
জি অবশ্যই
আমাদের এখানে একটা পেলমেট আছে, আমি এটা আপনাকে দেখা দিই।
অবশ্যই ভাইয়া। ওয়াও, কালার কন্ট্রাস্ট করে রাখছেন না?
আপু স্বপ্নের বাড়ি আপনি যখন স্বপ্নের মতন সাজাইবেন, একটা বাড়ির লুকিং সুন্দর হয় পেলমেট। এই সেটটা নিলে পুরো সেটটার দাম আসবে 16,000 টাকা।
অবশ্যই। কি বলে, মাত্র উপরের পেলমেট, এই চারটা কার্টেন, চারটা না পাঁচটা, মাত্র 16,000।
পুরো সেট যে এখানে চারটা পর্দা, উপরে পেলমেট সহ 16,000 টাকা আসবে।
ওয়াও, চমৎকার।
চারটা পর্দা কিনতে গেলে আপনার 16,000 টাকা লাগবে, আমরা অফার দিছি।
সেইটাই তো আমি অবাক হয়েছি যে উপরে এত বিশাল একটা পেলমেট সহ, মানে এইটা কিন্তু, এই পেলমেটের সাইজটা কিন্তু জানালার চেয়ে অনেক বড়।
জি
অনেকের আছে না বিশাল বড় সাইজের জানালা হয়, 7 ফিট, তাহলে দেখছেন কি বিশাল সাইজ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক, এটা হচ্ছে পরে 7 ফুটের কাছাকাছি আপনার। আপনি যে কোনো সাইজ লাগলে ইনশাল্লাহ আপনার দিতে পারবো। জি, এটা হচ্ছে 2026 সালে আপডেট আসছে আমাদের শোরুমে।
আমরা শুরুটা করছি। ইয়েস, সেঞ্চুরি পাতা।
এটা সেঞ্চুরির ভিতরে 2200 টাকা পর্দা থাকবে, মাত্র 1600 টাকা পিস।
ওয়াও।
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস। এই একটা হচ্ছে ইউনিক ডিজাইন, মাত্র রাখা যাবে 1350 টাকা পিস।
যে
এই একটা হচ্ছে সেঞ্চুরি পাতা দেখেন,
আচ্ছা, সেঞ্চুরি পাতা অন্য আরেকটা ডিজাইন,
হ্যাঁ এটা আমরা অফার দিচ্ছি মাত্র ধামাকা ডিসকাউন্টে 1150। এই একটা হচ্ছে অর্গানজা কাপড়,
একদম নিউ কালেকশন।
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, মাত্র 2400 টাকা পিস।
ওয়াও, নিচের লেসটা কত গর্জিয়াস।
এটা ভিতরে দুইটা কালার আছে দেখেন, ওয়াও দারুণ সুন্দর একটা কালার।
আরেকটা কালার, অসম্ভব সুন্দর ডিজাইন।
জি এরকম টেক্সচারটা দেখেন, একটা ইউনিক ডিজাইন, মাত্র রাখা যাবে 2400 টাকা পিস।
হ্যাঁ,
এই একটা রাখা যাবে অনলি 1250।
নেটের মধ্যে নিউ ডিজাইন,
এই একটা 6 গুছি রাখা যাবে 1250 টাকা। এই একটা হচ্ছে অর্গানজা কাপড়, ওয়াও এটা দারুণ সুন্দর একটা কাপড়, এটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 2200 টাকা।
সিআরএস এর মধ্যে অসাধারণ একটা কালার, চমৎকার চমৎকার।
এই একটা ডিজাইন আছে দেখেন, আরো লাক্সারিয়াস কালার,
এই কালারটা একেবারে রয়্যাল, মানে রাজকীয়।
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে 6 গুছি 2400 টাকা। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
জি জি,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে আপনি নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই একটা রাখা যাবে 1600 টাকা পিস, যেটা লাক্সারিয়াস কালার, একটা রাখা যাবে 6 কুচি 1600 টাকা পিস।
ওকে, 6 কুচি। এগুলো কি অফার চলছে না হাবিব?
যেগুলো আবার অরিজিনাল চাইনিজ পর্দা আপু, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, 6 কুচি মাত্র 1250।
হুম হুম, পিঙ্ক কালার, ওয়াও।
এখানে দেখবো আপনাকে একটা লাক্সারিয়াস কালার, এটা আপনি বলেন কেমন সুন্দর।
মেরুন, মেরুন কালার তো অসাধারণ কালার, ময়লা হলেও কম বোঝা যায় আর দেখতেও ভীষণ সুন্দর লাগে।
জি এটা মাত্র, হ্যাঁ এটা 6 কুচি রাখা যাবে 1600, এই একটা রাখা যাবে 1350।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 1600 টাকা। এই যে একটা ডিজাইন আছে, এটা 6 কুচি রাখা যাবে 1350।
ওয়াও,
এই যে একটা পড়বে, এটা পড়বে গিয়ে 6 কুচি 1600 টাকা পিস।
এটার কালারটা যে কি সুন্দর।
জি এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার, অফার দিচ্ছে অনলি গিয়ে 1250 টাকা পিস।
50 টাকা।
এই একটা চাইনিজ 1250, এই একটা হচ্ছে 6 কুচি 1250। যারা মিরপুর, মোহাম্মদপুর, ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম রয়েছে।
জি,
যারা কাজীপাড়া থাকেন, 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, যে পূর্ব পাশে, এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া।
পূর্ব পাশে। জি,
270 নম্বর পিলার সামনে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া তো শোরুম আছে।
ওকে।
যারা ইউরোপ কান্ট্রিতে পর্দাগুলো ইউজ করেন,
ওরে ভেলভেটের এত সুন্দর পর্দা।
এটা হচ্ছে বেশিরভাগ ফ্রান্স ইউজ করে, এগুলো ফ্রান্সের ডিজাইন বলা হয়।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার চমৎকার।
এটা মাত্র 3500 টাকা পিস।
6 কুচি কালার, এগুলো ব্ল্যাক আউট হবে ভাই?
এই একটা হইব 6 কুচি 3500 টাকা। না, এটা হচ্ছে 95, এটা জি, তাও আলো ঢুকবে না, এগুলো দিয়া
95%। ওকে, হ্যাঁ ওইটাই, মানে খুব বেশি ঘুটঘুটে অন্ধকার না, বাট বাইরের আলো রোদের তাপ ঢুকবে না।
ঢুকবে না।
চমৎকার।
একটা হচ্ছে আরো সুন্দর জাপানি কাপড়, এটা রাখা যাবে অনলি 3200 টাকা।
কালারটাও সুন্দর। এটা ব্ল্যাক আউট।
হ্যাঁ, এটা 100% ব্ল্যাক আউট।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা কালার, এটা 6 কুচি রেট দিচ্ছি অনলি ধামাকা ডিসকাউন্টে 3200।
হ্যাঁ এটারই আরো দুইটা কালার দেখেন।
এই যে এটা দেখেন আপু, এটা হচ্ছে লাক্সারিয়াস একটা কালার।
এই কালারটা একেবারে অনেকের খুব পছন্দের কালার।
এটা যে এটা আমরা রেট দিচ্ছি অনলি 3500।
এই প্রত্যেকটা প্রোডাক্টে কাছ থেকে দেখাইলে কিছু না কিছু কিন্তু টেক্সচার আছে। দূর থেকে হয়তো এক কালার মনে হবে, কাছে আসলে আপনি বুঝতে পারবেন কোনো না কোনো কিছু ডিজাইন টিজাইন আছে।
জি, এখানে একটা আছে, এটা 6 কুচি রাখা যাবে 3500।
মিন্ট কালার,
আমাদের চারটা কালার আছে, দেখেন চারটা কালারে যেটা নেন আপনার 3500 টাকা।
খুবই সুন্দর কালার,
এটা যদি আপনি 30 বছর ইউজ করেন আল্লাহর রহমতে নষ্ট হবে না।
তাও কিছু হবে না।
ঢাকা শহরে যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারি, আমাদের সব জায়গায় শোরুম আছে। এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
ইয়েস, এবং এইটারও কিন্তু কালার হয়, এটারও কিন্তু কালার হয়, এবং এটা খুবই সুন্দর একটা টেক্সচার, কাছে আসলে বোঝা যায় দাগ দাগ দেওয়া, খুব সুন্দর।
দেখেন এটা ব্যাক সাইডে দেখেন, জি এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
ওকে,
এই যে একটা আছে জাপানের কাপড়, এটা 6 কুচি 3500। এই একটা হচ্ছে 6 কুচি 3500 টাকা পিস।
হ্যাঁ ওটারই আরেকটা কালার। ওকে,
এই একটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন ওয়েট, দেখেন এটাকে হাতে চামড়া বলি না, আমরা বলি গন্ডারের চামড়া।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে মোটা ভারী,
এটা 4.5 কেজি, 4.5 কেজি প্লাস। এটা ওয়েটটা দেখেন কি আওয়াজ হয় দেখেন।
অনেক অনেক। ইয়েস
এটা অনলি রাখা যাবে 3500।
ভাই, আপনার শপে বা শোরুমে পর্দাগুলো এরকম গোল গোল কুচি হয়ে ফুলে থাকে, খুব সুন্দর, কারণ কি?
ওখানে আমরা পেস্টিন ইউজ করি, পেস্টিং কারণে আমাদের পর্দাটা সুন্দর লাগে।
আচ্ছা, ওকে,
এটা 2450। এই একটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে একটা লাক্সারিস কালার।
হ্যাঁ,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 3500 টাকা পিস।
এটা একদম জল ছাপের মতো, দূর থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে পর্দাটা দেখতে।
এটা হচ্ছে আপু ফ্রান্স ইউজ করে হাজার হাজার ডিজাইন হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা শুরু আছে শেষ নাই।
পাবেন। এবার কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে অসম্ভব সুন্দর সুন্দর কিছু নতুন কালেকশন আসছে।
এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা।
আচ্ছা,
এটা অনেক শোরুমে 3000 3500 টাকা নেবে, আমরা অফার দিচ্ছি অনলি 2600।
মাত্র 2600।
এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস। আমার কাছে এটা অনেক সুন্দর লাগে আপু, এটা লাক্সারিস কালার, ওয়াও।
ইয়েস, বাঁশ গাছের মতো সুন্দর।
হ্যাঁ, এটা দারুণ সুন্দর। এটা 6 কুচি রাখা যাবে 3500। এই একটা হচ্ছে 6 কুচির ধামাকা ডিসকাউন্টে।
আর এই কালারের যাই আনে, মানে এই কালারটা এত সুন্দর যে এই কালারের প্রোডাক্ট নিয়ে কারাকারি লাগে,
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের উপরে টেক্সচার, এটা হচ্ছে 3200।
খুবই সুন্দর।
এই যে একটা ডিজাইন আছে লাক্সারিস কালার, ইউনিক একটা ডিজাইন, এটা মাত্র রাখা যাবে 3500। এটার সাথে আমরা হাইলাইটগুলো দেখা দেবো।
ইয়েস,
একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা।
ওকে,
অনেক দোকানদার আসছে আপনাকে বলবে যে আইলেট সহ আমরা কমপ্লিট দেই, সেক্ষেত্রে পর্দাটা ওয়াশে পর ভাঙিয়ে যাবে। আর এগুলো 20 বছর আগে ভাঙবে না। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে।
বিভিন্ন দামের আলাদা, আমরা শুধু পর্দার দাম বলছি।
জি, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
এই একটা হচ্ছে আরো সুন্দর লাগে দেখেন, এটা টার্সেলের ভিতরে একটা আকর্ষণীয় একটা ডিজাইন।
Wow, tassel.
এটা রাখা যাবে 3500।
এবং এই পাতার ডিজাইনটাও খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে।
এই যে এই ডিজাইনটা আমার কাছে আফু এক কথা বলা যায় যে ওয়াও।
হুম
এটা রাখা যাবে 6 গুছি মাত্র 2900 টাকা। এই সে একটা করোনা ডিজাইন, এটা 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। এটা 6 গুছি রাখা যাবে অনলি 2750।
হুম
একটা নলি পাইপ ডিজাইন, ওয়াও, এটা সম্পূর্ণ 2 in 1 design.
হুম ইয়েস, মানে চাইলে এটা সেপারেট, মানে আমরা যদি ড্রয়িং ডাইনিং এর মাঝখানেও লাগাই, এক পাশ থেকে একরকম লাগবে দেখতে, অন্য পাশ থেকে অন্যরকম।
দেখেন টেক্সচারটা ইউনিক। ইয়েস আপু, দুই সাইড,
মানে অনেকে কিন্তু চায় যে নেট পর্দা না দিয়ে এগুলো দিই, যেন দেখা না যায়, প্রাইভেসির জন্য, এটা ভালো হবে, খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা রাখা যাবে 3500 টাকা পিস। এই একটা 3200।
ওকে,
এই একটা হচ্ছে আমরা অফার দিচ্ছি মাত্র ধামাকা ডিসকাউন্ট থাকবে অনলি 3500।
অ্যাশ কালার, চমৎকার।
এই যে এটা হচ্ছে হামাস সি গ্রিন কালার, এটা 2026-এ আপডেট আসছে।
ইয়েস, খুবই পপুলার,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, জি মাত্র 2900 টাকা।
একদম নতুন কালেকশন। ওকে, চমৎকার।
যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি।
হাউস নাম্বার 4,
আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালার, আরও সুন্দর। দেখেন গাছ থেকে, এটা 6 গুছি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে।
আর এইগুলো ভাইয়া বলে এমব্রয়ডারি, কিন্তু এই এমব্রয়ডারিটা কিন্তু কখনোই হাতে বাঁধবে না, খুবই নাইস ফিনিশিং এ, এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা জাস্ট দেখেন অসাধারণ।
যে এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে 2400।
হ্যাঁ,
এই একটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণের মতন আফু ডিজাইনটা, এটা 22 ক্যারেট না, 24 ক্যারেট স্বর্ণ।
এটাই নকশা একদম সুন্দর।
এটা রাখা যাবে অনলি 2900 টাকা।
ওকে,
এই একটা হচ্ছে 6 গুছি 3200, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এই যে একটা আছে লাক্সারিস কালার, দেখেন জি, এটা 6 গুছি অনলি 2900 টাকা পিস।
স্কাই ব্লু কালার খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে অনলি 3200 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, লাইট ব্লু কালার খুবই সুন্দর।
জি, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900 টাকা। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটাও আমার কাছে আরো লাক্সারিস মনে হইতেছে।
জি,
দেখেন এখানে
এক কালারের এত কালেকশন অভাব নাই।
হাজার হাজার ডিজাইন আছে, আপনি এক মাথা আরেক মাথা গেলে 10 মিনিট সময় লাগবে আমাদের শপেই।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এই একটা 6 গুছি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে, এগুলো হচ্ছে 2700। এই যে এটা 6 গুছি 2700 টাকা পিস।
এটারই আরেকটা কালার।
এই একটা হচ্ছে 2900।
ওকে,
এই যে এটা টেক্সচারটা দেখেন, এটা দেখেন একটাই,
কাছে কাছে গেলে আপনারা বুঝতে পারবেন টেক্সচারটা কত সুন্দর, বাট দূর থেকে দেখায় কিন্তু গ্লেজি কাপড়টা একদম।
যে এটা 6 গুছি, হ্যাঁ 3200। কেউ যদি কফি কালার নেন, এটা অফার অনলি 2600।
গোল্ডেন,
যে একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এটা 6 গুছি রাখা যাবে অনলি, এটা সিগিনি বলবো, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
ওশান ব্লু নাকি এটা সি গ্রিন বলেন ভাইয়া? একদম 100% ব্ল্যাক আউট।
যে এটা 6 গুছি রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, দেখেন এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
এটার পিঙ্কও আছে, আপুরা চাইলে ভাইয়াকে অর্ডার করতে পারেন।
জি হ্যাঁ, এটা 6 গুছি রাখা যাবে 2750। আপু এই যে মেরুন কালারটা আমার কাছে অনেক একটা দুর্বল মনে হয় কালারটা দেখলে।
মেরুন, অসাধারণ একটা ডিজাইন অবশ্যই।
এটা একটা লাক্সারিয়াস কালার মেরুনের ভিতরে,
মানে এর উপরে আসলে অনেকেই আছে যে পর্দা মানেই মেরুন কালার, এরকম অনেক মানুষ আছে।
যে এটা 6 গুছি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। এই যে একটা ডিজাইন আছে, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900। এরপর আপনি দেখবেন এখানে একটা এসিআই কাপড়, এটা হচ্ছে হামাস সিগিরিন,
ওকে, এটা হামাসের আগের ডিজাইনটা।
যে এটা 6 গুছি রাখা যাবে 2700। এই একটা 2400 টাকা। এই যে এটা রাখা যাবে 6 গুছি 2700 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2250।
ইয়েস, বিশেষ করে কালার।
এরপর আপনি ইউনিক একটা ডিজাইন দেখাবো, এটা আরো লাক্সারিয়াস মনে হইতেছে দেখেন।
হ্যাঁ, মেরুনের মধ্যে একদম ফুলটা ফুটে আছে।
যে এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা। একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় 24 কেরের স্বর্ণ মতন দেখেন।
খুবই সুন্দর কালার।
এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2750। এখানে একটা আছে মাল্টি শেড, এটা আরো সুন্দর লাগে।
হ্যাঁ, ডুয়েল শেডের।
এটা আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাল্টি শেডের ভিতরে।
হ্যাঁ,
এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900।
ভাইয়ার এই প্রোডাক্টগুলোর শাইন দেখেন, অনেক জায়গাতে তো আপনারা প্রোডাক্ট দূর থেকে দেখবেন একই রকম লাগবে, কিন্তু ভাইয়ার এই প্রোডাক্টের কোয়ালিটিটা কিন্তু অনেক আলাদা।
এটা হচ্ছে 6 গুছি অনলি দামাগা ডিসকাউন্টে 2700। একটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা। এই যে এটা পড়বে 6 গুছি দামাগা ডিসকাউন্টে 2450। এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা আসে।
ইয়েস,
এটা সেক্টর 1 রোড নাম্বার 5 আলিফ পর্দা গ্যালারি। এখানে আমরা হিউজ কোয়ান্টিটির কিছু ডিজাইন দেখাই দিব দেখেন।
ওকে,
এই যে এটা হচ্ছে ফ্রান্সের ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা, সরি 3500।
নিউ টার। আচ্ছা, 3500 টাকা।
যে একটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা অফার দিচ্ছে অনলি 3500।
ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 গুছি 2900।
ওকে,
এখানে একটা আছে করোনা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এই দেখেন এটা লাক্সারিস কালার, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700।
খুবই সুন্দর
একটা হচ্ছে মাল্টি শেড, যে এটা 3500 টাকা পিস।
মাল্টি শেডের।
এখানে অফারে লোন, এই যে মাত্র 2200 টাকা পড়তে থাকবে অনলি 1800 টাকা পিস।
হ্যাঁ, এই এটা ওরে ওরে সিল্কি কাপড়ের মধ্যে এত সুন্দর।
যে একটা 1800, এই যে এটা পড়বে কি 1800 টাকা পিস।
যারা অফিস বাসাবাড়ির জন্য খুঁজতেছেন ভালো দেখতে, সুন্দর দেখতে, তারা নিয়ে নেন।
যে এটা 6 গুছি 1800 টাকা, এ একটা 6 গুছি 1800, এ একটা পড়বে কি 1800 টাকা পিস।
এত সুন্দর।
এই যে এটা 1800 টাকা। একটা হচ্ছে লাক্সারিস কালার, মাত্র রাখা যাবে 2200। এ একটা 1800, এ একটা 1800 টাকা পিস।
ওকে, আচ্ছা,
এখানে যারা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরের ডিজাইন ইউজ করতে চান, এই যে এরকম আমার কাছে অনেক লাক্সারিস একটা ডিজাইন মনে হয়, এটা 6 গুছি রাখা যাবে মাত্র 2600 টাকা পিস।
ইয়েস, আচ্ছা।
এ একটা 3000 টাকা পড়তে দিচ্ছি, মাত্র ডিসকাউন্ট থাকবে 2200।
আল্লাহ, নতুন পর্দায় ডিসকাউন্ট, এটা তো একদম নিউ ডিজাইন।
আপু এগুলো সব যে একবার নিউ ডিজাইন, এই যে এটা থাকবে 3000 টাকা পড়তে থাকবে মাত্র, দামাকা ডিসকাউন্ট থাকবে 2600 টাকা পিস।
চমৎকার চমৎকার।
এই যে এটা হচ্ছে অর্গানজা সিআরএস, আমরা দিচ্ছি বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট। অনেক জায়গায় আছে লোকাল প্রোডাক্ট সেল করে দাম কমায় দিবে, অরিজিনাল প্রোডাক্ট নেবেন মাত্র 2400 টাকা পিসে।
কপি। চমৎকার, 6 কুচি।
এই একটা হচ্ছে 6 কুচি 2400 টাকা পিস, এই একটা 2200, এই যে এটা পড়বে গিয়ে 2200। এই যে এইটা আরো সুন্দর দেখেন, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2400 টাকা পিস।
হ্যাঁ, একদম নিউ ডিজাইন, এটাতেও ডিসকাউন্ট। ইয়েস।
স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাইবেন, এটাও আমার কাছে লাক্সারিস একটা পর্দা মনে হয়।
হ্যাঁ, কুচি পর্দা।
জি, এটা আমরা অনলি দিছি 2700 টাকা পিস।
আচ্ছা, কালার হবে দুইটা।
এখানে দুইটা কালার আছে, আপনি দেখেন দুনার কালার রাখা যাবে 6 কুচি 2700 টাকা। আলিফ পর্দা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট। ঢাকা শহরে আমাদের যেমন সব জায়গায় শোরুম আছে, এই যে এটা দেখেন, এটা কেমন আপনি বলেন?
জি, এটা খুবই সুন্দর।
যে
অনেকে আছে ফুল লতা পাতা পছন্দ করে না, তাদের জন্য এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900, এই একটা রাখা যাবে 2450, এই একটা 6 কুচি 2900 টাকা।
আর একটা কালার,
আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে, উত্তরা শোরুম আছে, খিলগাঁওতে আছে, মিরপুরে আছে। প্রতিটা শোরুমের নাম হইছে আলিফ পর্দা গ্যালারি, একই নামে আমাদের শোরুমগুলা।
একই নাম।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।